শেখ হাসিনার দেশি বিদেশি ঋণের বোঝা রেখে গেছেন ডক্টর ইউনূসের ঘাড়ে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রেখে কোন বন্ধুত্বের বার্তা ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার দেশি বিদেশি ঋণের বোঝা রেখে গেছেন ডক্টর ইউনূসের ঘাড়ে। ২০০৯ সালের ৬ জানুয়ারি যখন শেখ হাসিনা ক্ষমতা নেন, তখন দেশি বিদেশি ঋণের স্থিতি ছিল ২,৭৭,০০০ কোটি টাকা। এরপর ১৫.৫ বছর টানা ক্ষমতায় থেকেছেন তিনি। আর এই সময় ঋণ ফুলে ফেপে গিয়ে ঠেকেছে ৬.৫ গুণে। অর্থনীতিবিদদের উদ্বেগ আমলে না নিয়েই একের পর এক মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি, আর সেই দুর্নীতি আড়াল করতে তিনি দৃষ্টি দেন দেশি ঋণের প্রতি। ফলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর জনগণের ওপর রেখে যাওয়ার শেখ হাসিনার তৈরি এই পর্বত সম ঋণের বোঝা সামলাতে হিমশিম খাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। অর্থ বিভাগ জানিয়েছে, ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার সময় শেখ হাসিনা দেশি ও বিদেশি মিলিয়ে যে ঋণের বোঝা রেখে গেছেন তা স্থানীয় মুদ্রায় ১৮,৩৬,০০০ কোটি টাকার মতো। ২০০৯ সালে ক্ষমতা নেওয়ার সময় যে ঋণ ছিল ২,৭৬,৮৩০ কোটি টাকা। স্বাধীনতার পর দীর্ঘ ৩৭ বছরে যত সরকার এসেছে তারা দেশি ঋণে খুব বেশি মনোযোগী ছিলেন না। অর্থনীতিবিদদের মতে এর কারণ ছিল রিজার্ভ শক্তিশালী করা ও দেশের আর্থিক প্রতিষ্ঠানগুলোকে শক্ত ভিত্তি দেওয়া। অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট দপ্তরের তথ্য বলছে, ওই সময় দেশি ও বিদেশি উৎস থেকে সরকার যে ঋণ নিয়েছে ২০০৯ পর্যন্ত তার স্থিতি ছিল ২,৭৭,০০০ কোটি টাকা, যেমন ছিল শেখ হাসিনার ১৫.৫ বছর। ২০০৯ সাল পর্যন্ত ৩৭ বছরে যতগুলো সরকার এসেছে সেখানে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারও ছিল। ১৯৯৬ সালে ক্ষমতায় আসেন তিনি। এরপর ২০০৯ সালে ২,৭৬,৮৩০ কোটি টাকা ঋণের স্থিতি নিয়ে ক্ষমতায় এসে টানা ৪ মেয়াদে গড়ে তোলেন ঋণের পর্বত। বর্তমানে ঋণের যে স্থিতি আছে তার মধ্যে বিদেশি ঋণের থেকে বেশি দেশি ঋণ। অর্থ মন্ত্রণালয়ের সূত্র বলছে, গত ১৫.৫ বছরে শেখ হাসিনার শাসনামলে দেশি বিদেশি উৎস থেকে ঋণ নেওয়া হয়েছে ১৫,০৫৯ কোটি টাকা। বর্তমানে দেশি বিদেশি প্রায় ১৮,৩৬,০০০ কোটি টাকা ঋণের মধ্যে অভ্যন্তরীণ ঋণ ১০,৩৫,০০০ কোটি টাকা আর বিদেশি ঋণ ৮,০১,০০০ কোটি টাকা। দুর্নীতি আড়াল করতে দেশীয় ঋণ, জবাবদিহিতা এড়িয়ে দুর্নীতি ও অর্থ আত্মসাৎ করতেই শেখ হাসিনা দেশীয় উৎস থেকে ঋণ নিয়েছেন বলে অভিযোগ অর্থনীতিবিদদের। তাদের মতে পদ্মা সেতুর প্রাক্কলিত ব্যয় ছিল ১১,০০০ কোটি টাকার মতো, সেটা ধাপে ধাপে বেড়ে ৩২,০০০ কোটি টাকায় উন্নীত হয়। বিশ্বব্যাংক সহ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা মেগা প্রকল্পে ঋণ দিতে চাইলেও তারা সরে পড়ে।
এর পেছনে যে কারণ তারা দেখায় তাতেও উঠে আসে দুর্নীতির কথা। এটি সাপে বর হয়ে আসে শেখ হাসিনার কাছে। পরে দেশীয় খাত থেকে ঋণ নিয়েই হাতে নেন মেগা দুর্নীতিগ্রস্ত সব প্রজেক্ট। আর তাতে শেখ হাসিনাকে আন্তর্জাতিক মহলের কাছে আর কোনো জবাবদিহি করতে হয়নি। অর্থনীতিবিদদের উদ্বেগ আমলে নেননি শেখ হাসিনা। মেগা প্রকল্পের নামে দেশি ও বিদেশি উৎস থেকে লাগামহীনভাবে ঋণ নিয়ে জনগণের ওপর বোঝা চাপানোর ঘটনায় বরাবরই উদ্বেগ প্রকাশ করে আসছিলেন দেশের অর্থনীতিবিদরা। তাদের উদ্বেগ উৎকণ্ঠাকে আমলে নেননি শেখ হাসিনা। নিজের একক সিদ্ধান্ত ও তোষামোদকারীদের উৎসাহে বিভিন্ন প্রকল্প গ্রহণ ও ঋণ গ্রহণে উৎসাহী ছিলেন তিনি। শেখ হাসিনার ঋণের চাপ ডক্টর ইউনূসের ঘাড়ে। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্য অনুযায়ী শেখ হাসিনা সরকার গত 15.5 বছরে দেশি ও বিদেশি উৎস থেকে যত ঋণ নিয়েছেন, সুদসহ এই ঋণের কিস্তি শোধ করতে হবে আগামী বছর থেকেই। দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যেসব প্রকল্প নিয়েছিল তার মধ্যে রয়েছে কর্ণফুলী নদীর তলদেশে টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ, এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্প। এসব প্রকল্পের জন্য ভারত, চীন, রাশিয়া সহ বিভিন্ন দাতা সংস্থা ও দেশের কাছ থেকে কঠিন শর্তের ঋণ নিয়েছিল শেখ হাসিনার সরকার। শেখ হাসিনার আমলের দুর্নীতি, অর্থ পাচার ও আর্থিক নানা ধরনের আর্থিক কেলেঙ্কারি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত 15 সেপ্টেম্বর Bangladesh সফররত মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে বলেছেন, আমরা দুর্নীতির সাগরে ছিলাম। সরকার আগের স্বৈরাচারী শাসনের সঙ্গে জড়িত দুর্নীতিবাজদের পাচার করা সম্পদ ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। গত 27 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের একটি অনুষ্ঠানে ডক্টর ইউনূস বলেছেন, দুর্নীতি ও অনিয়ম Bangladesh এর রাজস্ব ও মুদ্রা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে Bangladesh থেকে প্রচুর টাকা পাচার হওয়ায় এই অবস্থা তৈরি হয়েছে। আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ যাতে আর না কমে সেজন্য আমরা সরকারের মধ্যে কঠোর পদক্ষেপ নিয়েছি। বর্তমান পরিস্থিতিতে যা বলছেন অর্থনীতিবিদরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের সাবেক অধ্যাপক অর্থনীতিবিদ ডক্টর মাহবুব উল্লাহ এনটিভি অনলাইনকে বলেন, শেখ হাসিনা পালিয়ে গেছেন ঠিকই, কিন্তু তিনি দেশ ও দেশের অর্থনীতিকে ডুবিয়ে গেছেন। ক্ষমতায় থাকাকালীন গত 15.5 বছরে যেসব প্রকল্প নেওয়া হয়েছে তার সবগুলোই নেওয়া হয়েছে অর্থ আত্মসাৎ ও লুটপাটের দিকটি সামনে রেখে। শেখ হাসিনা নেওয়া প্রতিটি প্রকল্প ব্যয় নিয়ে প্রশ্ন তোলেন ডক্টর মাহবুবুল্লাহ। তিনি বলেন, আমাদের দেশের প্রতিটি প্রকল্পের নির্মাণ ব্যয় বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি, কোনো কোনো প্রকল্পের ব্যয় দ্বিগুণেরও বেশি। এটি খুবই অস্বাভাবিক ঘটনা। এর চেয়ে বড় আর্থিক কেলেঙ্কারি আর কিছুই হতে পারে না বলেও জানান এই অর্থনীতিবিদ। শেখ হাসিনা রেখে যাওয়া ঋণের বোঝা বর্তমান সরকারের ওপর কতটা প্রভাব ফেলবে এমন প্রশ্নের জবাবে এনটিভি অনলাইনকে ডক্টর মাহবুব উল্লাহ বলেন, অবশ্যই একটি বর্তমান সরকারের ওপর একটি বড় ধরনের বোঝা।
যেখানে আগে সরকার নগদ টাকা ছাপিয়ে ব্যাংকগুলোর তারল্য সংকট মোকাবেলার চেষ্টা করেছে, এতে মূল্যস্ফীতি বেড়ে গেছে। এই সরকার অর্থনীতিতে একটি শৃঙ্খলা ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে। ইতোমধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে বৈঠক করে সহায়তার প্রতিশ্রুতি আদায় করেছেন। এতে দেশের রিজার্ভ একটি শক্ত ভিত্তির ওপর দাঁড়াবে। অর্থনীতিবিদ ও দুর্নীতি শ্বেতপত্র প্রণয়ন কমিটির সভাপতি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য গতকাল রাজশাহীতে একটি অনুষ্ঠানে বলেছেন, দুর্নীতি দূর করতে না পারলে অনেক সম্ভাবনা কার্যকর হবে না। এজন্য পাচার হওয়া অর্থ যেমন ফেরত আনতে হবে, দেশের ভেতরে যারা দুর্নীতি করেছেন তাদের শাস্তি নিশ্চিত করতে হবে। দুর্নীতিবাজদের দৃশ্যমান শাস্তি না হলে দুর্নীতি বন্ধ হবে না। আবার মূল্যবোধ ভিত্তিক যে নজরদারির কথা আমরা বলছি, তাও দুর্বল হয়ে পড়বে। বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ রেখে কোন বন্ধুত্বের বার্তা ভারতের? ক্ষমতার পালাবদলের 2.5 মাস পার হলেও এখনও বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করেনি প্রতিবেশী ভারত। ফলে ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্র বাংলাদেশকে ভারত কোন বন্ধুত্বের বার্তা দিচ্ছে, সেই প্রশ্ন উঠেছে সচেতন মহলে। বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে আওয়ামী লীগ সরকার পতন পরবর্তী প্রেক্ষাপটে মেডিকেল বা জরুরি ভিসা বাদে বাংলাদেশিদের অন্য কোনো ভিসা দিচ্ছে না ভারত সরকার। আর বাংলাদেশিদের ভ্রমণ ভিসা দেওয়ার প্রক্রিয়া এখনই স্বাভাবিক হচ্ছে না বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা। ভারতের ভিসা জটিলতার কারণে ইউরোপে পড়তে যেতে আগ্রহী বাংলাদেশি শিক্ষার্থীরা সংকটে পড়েছেন, কারণ ভারতে থাকা ইউরোপের অনেক দেশের দূতাবাস বাংলাদেশিদের ভিসা ইস্যু করে থাকে। এছাড়া চিকিৎসার জন্য ভিসা পেতেও হিমশিম খাচ্ছেন বাংলাদেশি আবেদনকারীরা। সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও এর প্রভাব পড়েছে, এমনকি bangladesh থেকে ভারতের বিভিন্ন রুটে ফ্লাইটের সংখ্যাও কমে গেছে। গত 17 অক্টোবর নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশিদের ভ্রমণ ভিসা নিয়ে কথা বলেন। তিনি দাবি করেন, bangladesh এর স্বাভাবিক কাজকর্ম করার জন্য অনুকূল পরিবেশ তৈরি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হলে ভারত সরকার এটি নিয়ে পুরোপুরি কাজ শুরু করবে। তবে রবিবার পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকের প্রশ্নের জবাবে ভারতীয় হাই কমিশনার বলেন, ভারতে ভ্রমণ ভিসা দেওয়ার প্রক্রিয়া এখনই স্বাভাবিক হচ্ছে না। বন্ধ হওয়ার 2.5 মাস পরও ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করতে না পারার কারণ হিসেবে প্রণয় ভার্মা বলেন, লোকবল এখনও কম থাকায় বাংলাদেশিদের জন্য এখনই ভারতের ভ্রমণ ভিসা স্বাভাবিক হচ্ছে না। তবে চিকিৎসা ও শিক্ষা কাজে জরুরি ভিসা সীমিতভাবে চালু আছে।
ভারতের সঙ্গে সম্পর্কে এখন এক ধরনের শীতলতা অথবা পারস্পরিকভাবে বোঝাপড়ার একটা সমস্যা আছে বলে মনে করেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। তিনি বলছেন, সম্পর্ক যে একেবারে অকার্যকর সেটাও বলা যাবে না। এর উদাহরণ দিয়ে এম হুমায়ুন কবির ঢাকা টাইমসকে বলেন, ভারত থেকে বিদ্যুৎ আমদানি চলছে, ডিজেল আমদানি চলছে, সেদিক থেকে যোগাযোগ নেই এটা বলা যাবে না, কিন্তু পিপল টু পিপল যেই যোগাযোগ সেই জায়গা বোধহয় ধীর গতি হয়ে পড়েছে। সাধারণ মানুষের কাছে ভিসা, ভ্রমণ করতে যাওয়া এগুলো আকর্ষণীয় বিষয় উল্লেখ করে সাবেক এই রাষ্ট্রদূত ঢাকা টাইমসকে বলেন, সরকারি পর্যায়ে এসব বিষয়ে আলাপ আলোচনা হয়তো হচ্ছে, কিন্তু খুব কার্যকর কিছু হচ্ছে না। সেজন্য কূটনৈতিক সরকার পর্যায়ে আলাপ আলোচনা চালিয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছেন এম হুমায়ুন কবির। বলেন, দু দেশের বোঝাপড়ার যেসব ঘাটতি আছে সেগুলো মিটিয়ে ফেলা প্রয়োজন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।